আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগন্নাথপুর উপজেলার দৃষ্টিনন্দিত সবচেয়ে সুন্দরতম ইনডোর হাসান স্পোর্টস গ্রাউন্ডে। প্রোপাইটার খাজা শাকিল আহমেদ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, খুবই মায়ার একজন মানুষ। আর এখানে বর্তমানে দায়িত্বে আছেন নজরুল ইসলাম নজির চাচা। তারা অক্লান্ত পরিশ্রমে ইনডোর অতি দ্রুত, আর বেশি দিন নেই, আমাদের এই ইনডোরটা উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের জগন্নাথপুর উপজেলার মধ্যে সবচেয়ে সুন্দরতম ইনডোর হবে। কারণ আমি বলছি, এখানে হচ্ছে মিনিবারে দুইটা, ফুটবলে দুইটা রাখা হয়েছে, এখানে মিনিবার, এটা হাফ বার এবং ব্যাডমিন্টনের তিনটা কোর্ট আছে, যা আমাদের জগন্নাথপুর উপজেলার মধ্যে কোনো কারণে নেই। তিনটা ব্যাডমিন্টনের কোর্ট আছে এবং হাফ বার, মিনিবার। আমার পিছনে দেখতে পাচ্ছেন, অলরেডি আমাদের মিনিবারের প্রায় টার্ফ লাগানো প্রায় সম্পূর্ণ হয়েছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই খাজা শাকিল আহমেদ ভাই অত্যন্ত দ্রুত এই কাম শেষ করবেন এবং দায়িত্ব আছেন আমার শ্রদ্ধেয় চাচা নজরুল ইসলাম নজির চাচা, তাইনের বক্তব্য আমি নিব। ইনডোরটা একটু সবাই সুন্দর করে ঘুরে দেখো। আমাদের এই জগন্নাথপুর উপজেলার সবচেয়ে সুন্দরতম ইনডোর হবে। সুন্দর টার্ফ, সবচেয়ে হাই কোয়ালিটির টার্ফ লাগানো হয়েছে আমাদের এই জগন্নাথপুর উপজেলার হাসান স্পোর্টস গ্রাউন্ড, হবিবনগর। সেই অতি দ্রুত আমাদের এই উদ্বোধন হতে যাচ্ছে আমাদের এই হাসান স্পোর্টস গ্রাউন্ড। আপনারা সবাই ভিডিওটি শেয়ার দিয়ে ফুটবল প্রেমী, ব্যাডমিন্টন প্রেমী, খেলা প্রেমীদেরকে আপনারা সবাই আগ্রহ করবেন। অতি দ্রুত উদ্বোধন হতে যাচ্ছে আমাদের এই স্পোর্টস গ্রাউন্ড। আমাদের সুন্দর একটি শ্রদ্ধেয় খাজা শাকিল আহমদ ভাই, বড় ভাই উদ্যোগে আজ আমাদের এই হাঁটি হাঁটি পা দিয়ে উদ্বোধনের অপেক্ষায় জগন্নাথপুর উপজেলার দৃষ্টিনন্দিত হাসান স্পোর্টস গ্রাউন্ড। এটা হচ্ছে হাফবারের কোর্ট কাজ চলমান এবং মিনিবারের কোর্ট প্রায় আমরা শেষ পর্যায়ে। টার্ফ, অতি সুন্দর একটি টার্ফ আমার দেখতে পাচ্ছেন। টার্ফটি তো হাই কোয়ালিটির, যে ঘাস লাগানো হয়েছে হাই কোয়ালিটির। আপনারা সবাই ফুটবল প্রেমী সবাই আসবেন ফুটবল খেলতে আমাদের এই হাসান স্পোর্টস গ্রাউন্ডে। আমরা খুব দ্রুতই কাজ শেষ করব এবং আপনাদেরকে জগন্নাথপুর উপজেলার সুন্দরতম ইনডোর হিসাবে আমরা হাসান স্পোর্টস গ্রাউন্ড, প্রোপাইটার খাজা শাকিল আহমদ ভাই, আমাদের এই স্পোর্টস গ্রাউন্ড প্রায় শেষ পর্যায়ে। আমি